সুপ্রভাত, Melisa Vlog Ventures সবাইকে স্বাগত। সবাই সবসময় মেয়েদের নিয়ে অনেক কিছু লেখে, তাই আজ হঠাৎ করে ভাবলাম কিছু কথা ছেলেদেরকে নিয়েই লেখা যাক। সত্যিই তো ছেলেদের জীবনটা বড় জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই এক একটা বাস্তব চরিত্র। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। শুধুমাত্র বেকার ছেলেরা বুঝতে পারে জীবনটা কতটা কষ্টের, না পারে খেতে, না পারে ঘুমোতে। ছেলে মানে হাজার দুঃখ হলেও মুখে একরাশ হাসি নিয়ে বলা, হ্যাঁ আমি ভালো আছি। পুরুষ মানে ধর্ষণকারী নয়, পুরুষ মানে এক একটা মেয়ের আশ্রয়স্থল। ছেলে মানে নিজের চাওয়া পাওয়াগুলোকে চাপা দিয়ে প্রিয়জনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করা। মেয়ে হয়ে ভাবছো তুমি কত পরাধীন, হও না ছেলে, দেখবে বাস্তবতা কত কঠিন। টাকা ছাড়া পুরুষ মানুষের মতো অসহায় প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। একটা ছেলে মানে একটা ভরসার হাত। কখনো বাবা হয়ে বটগাছের মতন ছায়া দেয় পরিবারকে, কখনো স্বামী হয়ে নিজের সন্তান স্ত্রীকে সকল বিপদ থেকে রক্ষা করে, আবার কখনো বা প্রেমিক হয়ে প্রেয়সীর মন খারাপের সঙ্গ দেয়।
আর এখানে দেখো আমরা বক বক করেই যাচ্ছি, আর ওর কাছে আমি জানতে চাইছি যে ও ঠান্ডায় কী কী পরেছে, ঠান্ডা লাগাচ্ছে কি না, ঠান্ডা যেন না লাগে, এইসবই বলে যাচ্ছি, কারণ ওর একটুতেই খুব ঠান্ডা লেগে যায়। আর ওয়েদার ওখানে গিয়ে চেঞ্জ হচ্ছে, খুব গরম থেকে হঠাৎ করে খুব ঠান্ডায়, তো একটু তো নিজের ধ্যান রাখতেই হবে। এরপর দেখো আমি ওকে বলছি যে তুমি কোথায় আছো, ও দেখাচ্ছে রুমটাই, দেখো আমি রুমের মধ্যে আছি। এরপর আমারও লাঞ্চ টাইম শেষ আর ওরও ঘুমানোর টাইম হয়ে গেছে। চলো টাটা, বাই।